মাছ হলো, ভালো আছেন? মাছ আছে?
মাছ কম।
কিরকম চেহারা সাগরের?
ভয়াবহ না এখন সাগর ঢেউতে।
আমরা গেলে টিকতে পারবো?
আমরা তো পাচ্ছি না।
জাল ঝাড়তেছে তারা। সকাল হলো, বাতাস কমছে। গত দুই তিন দিন অনেক ঝড় বাতাস ছিল, বেশ উত্তাল ছিল সাগর নদী। গরমও পড়লো খুব। গত রাত থেকে একটু ঠান্ডা বাতাস। সুন্দরবনের পরিবেশ এখন অসাধারণ। মোরগ ডাকতেছে, মাঝে মাঝে তক্ষক, কুয়ো পাখি, মাঝে মাঝে হরিণও ডাকলো। বৈশাল বৈশাল আসতেছে একটা।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন।
এই আমাদের কাল
সুন্দরবনের সকালটা ভীষণ সুন্দর। যদি ভোরবেলা উঠা যায় পরিবেশ দারুণ সুন্দর থাকে।
আঙ্কেল।
জোয়ার হচ্ছিল, তাই কিছুক্ষণের মধ্যেই এখানকার যেই নীরবতা, নিস্তব্ধতা সেটি ভেঙে গেল। একের পর এক ট্রলার ঢুকতে শুরু করলো এই খাল দিয়ে। জোয়ারে সাগর থেকে তারা আসছে মাছ নিয়ে।
জেলেরা ফিরতেছে সকাল সকাল সকালের জোয়ারে সাগর থেকে আসছে। মাছ পাইলেন? অল্প মাছ পাইছে তারা। আর ওই যে ঘাটে যে নৌকা আসছে, এরাও সকালে আসছে। অল্প মাছ, সামান্য মাছ। এবং এসে কাজ শেষ হয় না, তাদের জাল ঝাড়তে হয়। জাল ঝাড়তেছে তারা।
যদিও দূরে, তারপরেও কাজের ফাঁকে ফাঁকে তাদের সঙ্গে গল্প করছিলাম। মোটামুটি এই সময়ের নানান ঘটনা, মূলত দস্যুতা নিয়ে তাদের সঙ্গে কথা হচ্ছিল।
অল্প কয়টা মাছ। এবার মন্দা গেল এই বন,
তারা বেশ উদ্বিগ্ন পুরো বিষয়টি নিয়ে।
পায়নি জেলেরা। ওরে বাবা, পেরিখালির লোক। পেরিখালিতে এত ডাকাত ছিল আগে,
পেরিখালির লোক ডাকাত না, ডাকাত হলো আশেপাশে
আশেপাশে।
গ্রাম গরম ভাই, তারপরে আপনার বাঁশতলি, কাটাখালি,
গরম বা আছে।
রকিদের এলাকার লোক।
কাটাখালি পেরি কাটালি আমড়াতলা পেরিখালিতে কাছাকাছি, কাছাকাছি না তো তাহলে।
কাটাখালি, আমড়াতলা আশেপাশে হয় পাশাপাশি। আর ওই বাঘ হয়ে গেছে, মোংলায় কেটে নিয়ে গেছে আমরা।
মোংলায় কিছু নিছে, লিডাররা সব মংলার।
হ্যাঁ, মোংলায়
হ্যাঁ, কিন্তু দল চালাতো সব রামপালের।
নামে রামপাল।
এই জেলেরা অনেক পুরনো এবং তাদের সাথে দীর্ঘ পরিচয়।
কি রাঁধতেছেন?
কথায় কথায় অনেক গল্প করি, মজাও হয়।
খেয়াল খেয়াল দিছিলেন একটাও?
এই একটা দিল, এই আজকে দিছি, মানে এই বনে মাল আর বাতাস বিশাল, তাইতে বাড়ি বেড়ে নেই।
রাতে দিছি আর এই আইছি।
পরশু দিন অফিসে গেছি, কালকের এইবারে বাড়াই আইসে এই
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ যান।
দোয়া করে না আমার
আচ্ছা কি?
বাগুন আলু চিনে হয়
হ্যাঁ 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 ঠিক আছে।
না। আমাকে তো ওই এক ওই জাইলে গন্ধে একটু নিয়ে খায় আর এই
আপনার নাম কি? আপনার নাম কি?
জোয়ার ভাটার সঙ্গেই আসলে দিন এবং রাত চলে সুন্দরবন এই উপকূলের মানুষদের, বিশেষ করে শুটকির চর যেটি সাময়িক শুটকি পল্লী দুবলার চরের মানুষেরা জোয়ার আসলেই নড়ে চড়ে বসেন।
না সে ধরেনি, সে ধরছে।
সাগর যেমন ব্যস্ত হয়ে ওঠে তখন সেভাবে শুটকি পল্লীর প্রতিটি মানুষের কাজও বেড়ে যায়।
হ্যাঁ ভালো আছি। মাছ হলো? আচ্ছা, একটু একটু মাছ হয়েছে এদের।
সামনে যে জায়গাটি দেখছেন এটি জামতলা শুটকি পল্লীর একটি ঘাট। এখানে এসে সাগর থেকে আসা ট্রলারগুলো থামে, মাছ নামিয়ে দিয়ে আবার চলে যায়। যদি কিছু রক্ষণাবেক্ষণের কাজ থাকে ট্রলার কিংবা যন্ত্রপাতির, সেগুলো করা হয়। আর বাকিটা সময় তারা এখানে এসে বিশ্রাম নেন।
মাছ হলো? ভালো আছেন? বাবা প্রচুর মাছ। বাবা
চরের মানুষদের সবকিছুই নির্ভর করে মাছ পাওয়া না পাওয়ার উপরে।
প্রচুর মাছ এই জায়গাটাতে।
শুধু জেলেরা নয়, এর সাথে নির্ভরশীল প্রতিটি পেশার মানুষদেরই আসলে জীবন কেমন চলবে তা নির্ভর করে সাগরে কেমন মাছ পাওয়া যাচ্ছে তার উপরে।
জেলেরা এদিকে চলে আসছে, আরো সাগর থেকে আসতেছে মেহের আলী দিয়ে। ওই যে ওই যে একসাথে দুইটা আসতেছে। এই সামিয়ানাগুলো কি তারা বিয়ে বাড়ি থেকে নিয়ে আসে রে? সুন্দর বাতাসে হেলে দুলে যায়। এই আজকে মাছ কিরকম হলো রে? হুম, মাছ কেমন হলো?
এক টানা আসতেই আছে তারা। এখন সাগরের দিকে যাচ্ছে নাকি?
মাছ কেমন হলো একথা আসলে এখানকার মানুষদের জিজ্ঞেস করতে হয় না, এমনিতেই তাদের কথাবার্তা এবং চলাফেরা দেখলেই বোঝা যায় যে ভালো মাছ হয়েছে কিংবা মাছ হয়নি, তারা খুশি কিংবা না খুশ। আসলে মাছ অনেক কিছুর উপর নির্ভর করে, সব কিছু মিলিয়ে আসলে ভীষণ পরিশ্রম পুরো বিষয়টিতে। তারা যদি ঠিকঠাক মাছ পান সেক্ষেত্রে সেই পরিশ্রম তারা ভুলে যান। আমরা নেমেছি, যাচ্ছি জামতলা শুটকিপল্লীতে।
আবার একটু জামতলায় যাচ্ছি। এখানে কাদা না?
আমরা একটু জেলেদের খোঁজ খবর নেব, মূলত সাগরের পরিস্থিতি জানার চেষ্টা করব।
চারপাশ গরম। সাগরের কি অবস্থা?
ভালো না, মাছ খুব একটা মাছ থাকতো না, মাছের সংখ্যা কম।
ভালো না? মাছ শাক নেই। আর এমনি ঝড় বৃষ্টি গেল দেখলাম, মানে বৃষ্টি হয়নি, ঝড়।
বাতাস, প্রচন্ড বাতাস, বাতাসে আমাদের অনেক পরিশ্রম করতে হয়,
হ্যাঁ, পরিশ্রম তো আপনারা তো উঠে আসলেন সেদিন দেখলাম।
কষ্ট খুব। হ্যাঁ, উঠে আসছি, আবার যাচ্ছি, এই যার আশা।
হ্যাঁ, যাওয়ার আশা। তাহলে এমনি ওয়েদার খুব খারাপ গেল, আবহাওয়া খারাপ গেল।
ওয়েদার খুব খারাপ,
আর এখন মোটামুটি একটু কমছে বলতেছেন।
একটু কমেছে।
মাছ আছে?
মাছ কম, অল্প, খুব মাছের পরিবেশ ভালো না।
মাছ কম, অল্প, বাতাস বেশি, গন মার যাচ্ছে, কি একটা অবস্থা।
হ্যাঁ, এখন আমাদের এই দেশে উঠার চিন্তা ভাবনা, মাছ না তো আর লোকজন রাখা যায় না তো এখন আর।
হ্যাঁ, থাকবেন না তো এবার তো তাহলে বিরাট লোকসান মনে হচ্ছে, প্রচণ্ড লস, বিরাট সমস্যা।
এখন হালাজি কুলোয় না। এবার লস, প্রচন্ড লস, অনেক লস এবার।
মানে আবার দেনা বাড়লো নাকি?
শতকরা শতকরা মাছের রেট কমে গেছে।
নব্বই ভাগ, নব্বই ভাগ লস, দেনা বাড়লো নাকি? হ্যাঁ, ও বাবা, একবার আমার ইচ্ছা আছে তার সাথে যাব, আমার ভাই তো, তার সাথে সাগরে যাব, গিয়ে সে আমার ছবি তুলবে, আমি তার ছবি তুলবো নাকি?
হুম, নিয়ে যাওয়া না।
হ্যাঁ, নিয়ে যাওয়া নেই। ঠিক আছে, ওই বেশি রোলিং হলে আমার একটু সমস্যা আর কি।
বিলায় থাকবে না আপনাদের না?
আছে আছে আছে, ওখানে আছে, চলো।
ও
দেখে শুনে যাই ওদা।
হুম, ঠিক আছে রে।
ওদা এমডি যান দাদা, এই তলার বাড়িতে চলে যায় না।
এদিক দিয়ে নেমে যাওয়া যাচ্ছে না? এদিকে যাওয়া যাবে?
ওই পিছন দিকে ওঠেন।
কি জ্বালার মধ্যে পড়লাম, ফিরবো নি কি করে রে? এই লাউ কি কেনা না গাছের?
প্রায় প্রত্যেকেরই ভীষণ মন খারাপ, কারণ মাছ হচ্ছে না।
কি অবস্থা সাগরের? ভালো? তুফান নাকি খুব?
মাছের লাইন?
মাছের লাইন তুলনামূলক খুব খারাপ।
আহা, হ্যাঁ হলো না।
লাস্টে কোন যে আশা ছিল সেই আশা পূরণ হলো না। যে কায়দায় রুলিং, যে বাতার মানে জাল বাঁচছে, সে আশা মাছ কিছু নেই।
হুম, ইস, লোকসান না, এবারও লোকসান।
লোকসান গাই গাই।
গায়ে গায়ে যাবে, দেনা পারবে না তো। যাক, তাহলে তো আপনার ভাগ্য ভালো।
আমার ভাগ্য ভালো, যা পাইছি চালাবো।
হ্যাঁ, মাছ পাইছেন তাহলে। এ চলো এদিক দিয়ে চলো। তুমি তো আমার বাঘের পেটে দিবা মনে হচ্ছে।
আমি কি কেন
হ্যাঁ, তোমার লাইন ভালো ঠেকতেছে না।
কেন কেন
হ্যাঁ, একটু সতর্ক হয়ে যাওয়া লাগবে না এখানে।
কেন
মামা পার হয়েছে তিন দিন আগে। তুমি তুমি
রাইতলি রাইতলি আয় কি রাইত নেই, সকাল দিনের বেলা আসে।
ও দিনের বেলাতে সমস্যা, সমস্যা নেই। আচ্ছা, কাজে পানি নিয়ে যেতে হয়। হ্যাঁ, ভালো না? ভালো। কি কষ্ট গো, কি কষ্ট। এগুলো কি বাবা শুকাচ্ছ?
বাঁশপাতা।
ওরে বাঁশপাতা না?
হ্যাঁ।
ও, তোমরা ভালো আছো?
জি জি।
হাঁসগুলোকে একটু বড় হলো মনে হচ্ছে, বাচ্চাগুলো। হ্যাঁ, বাচ্চাগুলো একটু বড় হলো এই কয়দিনে। বাহ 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 বাহ।
এই
আরে আছে, সবগুলো আছে,
হ্যাঁ হ্যাঁ, ওই
ওই যে আরো রয়েছে ওই।
কমেনি তো? বললাম কমেনি তো? বাহ, কি সুন্দর কথা।
না না, কোনো নেই।
তো তোমাদের তো যাওয়ার সময় হয়ে গেল। হ্যাঁ, ট্রলারে করে এখন বাড়ি। হ্যাঁ ঠিক আছে দাদা, থাকেন। মাছের কি অবস্থা?
মাছ শাক এই যে যা আছে এই।
যা আছে এই শেষ গুণে একটু ভালো মাছ হলে একটু ভালো হতো না? জালই ধরতে পারতেছে না আবহাওয়ার কারণে। এখান থেকে বোঝা যায় না, কিন্তু সাগর পাড়ে গেলে একটু বোঝা যায় কি ভয়ঙ্কর অবস্থা।
শুটকি পল্লীতে নামতে এইসব চেনা জানা মানুষের সঙ্গে দেখা হয়, তাদের আতিথেয়তায় মুগ্ধ হই।
লাউ তো খাইছি, আর খাবো না, মেলা খেলাম তো লাউ,
আমার লাভ হয়েছে।
আবার লাউ হয়েছে। খালি খালি লাউ লাউ হতেই থাকে নিজের মতো করে। হ্যাঁ, কি অবস্থা? ভালো?
ভালো।
বাড়ি যাওয়ার সময় হয়েছে মনে হচ্ছে,
না, আমার যাওয়ার মত নেই। আর যদি আর কেউ যদি নিত তাহলে কাজ করতে পারতাম।
তাই নাকি?
হ্যাঁ, একদম আষাঢ় আদর আদর দরবার দিন।
একবারে যতদিন থাকা যায়, মানে আষাঢ় শ্রাবণ ভাদ্র ক্লিয়ার করে।
না, আমার একটু ধান ধান কাটতে হবে।
ও তাহলে তার আগ পর্যন্ত
আমার ভিতরে এদিক থেকে থাকলে ভালো ভালো লাগে।
এখানে বেশি ভালো লাগে,
তোমাকে ওদিকে এদিকে থাকলে আমার একটু ভালো টাল লাগে।
এদিকে ভালো লাগে,
না, এই ওই এই জায়গায় থাকলে ভালো লাগবে না। ওই তোমাকে বাড়ির পাশে থাকলে ভালো লাগবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এ কালকে একটু নদীতে গিয়েছিলাম।
আমি জানি মাঝি যেতে চাচ্ছিল না, পরে নিজেই গেছেন।
হ্যাঁ জি জি জি।
হ্যাঁ,
আরে রুলিং, ওরে বাবারে, আপনার ধরেন এরকম ট্রলারটা এরকম উঁচুইয়ে তাম যখন মারতে লাগলো, তখন অনুমান করলাম যে তক্তা আলু চলে যাবে।
কিরকম রোলিংটা? হ্যাঁ, আল্লাহ।
হুম, এরপরও আমি দোকান মানে দেখাতে গেছি, আমি মানে ওদের সাথে একটু হেজারতি করি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার যদি আমি ফিরিয়ে আসি ভাই, তা আমার তো আর মান সম্মান থাকে না।
হ্যাঁ, থাকে না।
এই কারণ বশত ভাই আমি কালকে যান জীবন বাজে রেখে আমি আর কি এক ঝুড়ি মাছ নিয়ে আসছি সকালে।
সাগরে ছিলেন? ও, মাছ পাইছেন তো?
জি জি জি।
এই
যদি একটা বড় মাছ বাঁধাতো তাহলে কি কি করে
হুম,
আচ্ছা আচ্ছা,
বাঁধা?
আর যদি মানে সব তো ফাঁকা ছিল, কেউ ছিল না নদীতে, যদি আল্লাহ বড় ধরনের মাছ ঢুকে দিত তা তো বিবাহ মোটামুটি আর কি আনন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ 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 ব্যাপার হয়ে যেত।
হুম, আর আচ্ছা, কালকে এসে আমি শুনলাম এই সকালে যে আপনি গরিবের জন্য সব কিছু বিতরণ করেছেন।
হ্যাঁ, তাও তো মোটামুটি মাছ পাইছেন। হুম হুম হুম, যাই হোক, ওটা ওটা থাক, ওটা অন্য বিষয়, অন্য বিষয়।
ও
আপনার সাথে আমি ভাবলাম যে দেখা করি, পরে শুনলাম যে আপনি সাগরে,
হুম, এই পাগলটার বিষয় একটু মানে উনি একটু মানে অত্যন্ত মানে গরিব পাগল।
কাকা
আর সে তো আমার ভাই।
হ্যাঁ, ওনার নিয়ে আমি মোটামুটি আর কি টুকটাক একটু কাজকাম করতেছি, পাড়ায়
একটা কম্বলও দেওয়া হয়নি আর
আচ্ছা ঠিক আছে, আমি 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 দেখতেছি দেখতেছি, অসুবিধা নাই।
বাড়ি নিতেছি। আচ্ছা, এই
একটা লুঙ্গি দেওয়ার কথা।
তার নাম কি?
আমার নাম হচ্ছে রফিকুল ইসলাম।
রফিকুল
রফিকুল ইসলাম। আর
রফিকুল ইসলাম, ভেরি গুড।
হ্যাঁ, নাম আমার রফিকুল ইসলাম শেখ।
আচ্ছা আচ্ছা, বাড়ি কোন জায়গায়?
বাড়ি আমার নুইমিল।
মীর
হ্যাঁ,
বাড়ি আমার নুইমিল।
নুইদ্দিন।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু আগাই, আগে কাজ করেন, এখন তো কাজ
আচ্ছা আচ্ছা,
আর একটু একটা
মেলা।
ঠিক আছে ঠিক আছে।
জিনিস একটু গোপনে,
তাহলে তাহলে মানে ইজ্জত, জেলেদের সামনে ইজ্জত রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, দেখা যায় যে আমার যে কুড়ি বাইশ জন লোকের ওদের মোটামুটি কাছে আমি মানি যে হারাবো না বলি কাল আর আমি আর ফেরিনি, আমি আল্লাহ ভরসা।
হ্যাঁ, কিন্তু কষ্ট হয়েছে খুব।
যাবো এই রাস্তা দিকে আমি দিতে
খুব বিশাল কষ্ট।
আর একটা জিনিস বাজান, তোমার সাথে একটু গোপনে কথা আছে।
হ্যাঁ, গোপন কথা বলো তো, গোপনে।
ও এখন না,
ও, মহাজনের সামনে বলবে না। হ্যাঁ
না না না, একটু।
এই যে সরকার
হ্যাঁ, সরকার সরকার কি এখন সেলুন কি দিবানিশি খোলা? এখন খোলা আছে এই মুহূর্তে?
দিবানি সার্ভিস এবার টাকা করতে হবে, আমার করতে হবে।
চলো চলো চলো।
চলতি গুণের প্রথম তিন দিন কিংবা চার দিন সাগরে যাওয়ার কোনো উপায় ছিল না।
ইদানিং হচ্ছে কি একটা জিনিস হচ্ছে, আমার নামে লাউ হাইজাক হয়ে যাচ্ছে
জেলেরা ঢেউয়ের বাড়ি খেয়ে আবার ফিরে এসেছেন। এখন ঢেউ একটু কমেছে, বাতাস একটু কমেছে, জেলেরা আবারও মাছ ধরার চেষ্টা করছে।
না, ইদানিং হচ্ছে, ঠিক আছে
কিছু কিছু জেলে সাহস করে যারা যাচ্ছেন তারা বেশ ভালো মাছও পাচ্ছেন।
সরকার। না না না, আগে আগে আমি একটু সেলুন কখন বন্ধ হয়ে যায় টেরই পাই না।
না না ও দিবানি সার্ভিস
আচ্ছা, ভালো আছেন? কি অবস্থা, ভালো আছেন আপনারা?
হ্যাঁ,
কত ঘন্টা বাইরে যান?
ওই তিন ঘন্টা মতো।
ও, তিন ঘন্টা মতো। সাগরের চেহারা কেমন এখন?
সাগর তো এখন উত্তাল বেরিয়েছে, ঢেউ আসছে,
কিরকম লাগে, কিরকম চেহারা সাগরের?
ভয়াবহ না এখন সাগর ঢেউতে।
কাদা মারাইছে তো একখানি করে
আমরা গেলে টিকতে পারবো?
আমরা তো পাচ্ছি না, আপনারা।
রুলিং এখন এখন টিকা খুব
অনেক রোলিং, টেকা খুব মুশকিল। যাক বিশাল।
এই ভালো এই খারাপ, এই ভালো এই
পানি গুলা গুলা যাচ্ছে।
ও হ্যাঁ, মানে হুটহাট করে। আর এখন তো কোনো সিগন্যাল নেই
না, দক্ষিণা বাতাস তো দোয়াশি।
আসলে। হ্যাঁ, এই ফাল্গুন মাস শেষ হচ্ছে, ফাল্গুন চৈত্র তো এরকমই হবে
আপনি বললি অনেক কিছু বলতে, মহাজনের তো ওর ওই এক গুণ কেন আরো আরেক গুণ বাড়ালে ভালো হয়।
নাকি? <laughs> না আমি বুঝছি বুঝছি, তারপরেও এটা কথাবার্তা বলে আপোষে করতে হবে।
এটা এত ভালো হবে তাই।
মহাজনদের সাথে পাঁচ মাসের চুক্তিতে আসেন এখানকার জেলেরা।
জেলেরা মানে ফাল্গুন মাস পড়লে তাদের মন ছুটে যায়।
কাকু এই বাংলা কি কইছে?
হ্যাঁ, ও বাড়ি চলে যাচ্ছে তো আপনারা।
তারপরও মহাজনদের কথা চিন্তা করে বাড়তি সময় সাগরে থেকে যান জেলেরা।
এগুলো কি আজকের মাছ এই জোয়ারের? ও মানুষ মানে মাছও শুকায় মানুষও শুকায় নাকি? ওরে হিট, বিরাট বিরাট রোদ। বানর টানর আসেনি মাছ খেতে?
হারাম দাদারা আজকে আসেনি, আজ কয়দিন আসছে না।
সবসময় চেষ্টা থাকে সাগর যত উত্তালই থাকুক, জেলেরা জীবনের ঝুঁকি নিয়ে সাগরে যান মাছ ধরতে।
কম্পিটিশনে যাচ্ছে তারা।
মহাজনরা ব্যবসা করেন, তারাও জানেন যে মহাজন যদি ব্যবসা করতে পারেন তবেই তারাও ঠিকঠাক মতো তাদের পারিশ্রমিক পাবে। সব কিছু মিলিয়ে দারুণ একটি আসলে বন্ধনের মধ্যে জড়িয়ে থাকে দুবলাচরের মানুষেরা। সেই বন্ধনে আমিও কখন জড়িয়ে গেছি বিনা কারণে বলতে পারি না, আপনারাও হয়তো জড়িয়ে গেছেন। ভীষণ ভালো লাগে এই মানুষদের। যাই হোক, আরও গল্প আছে, সামনের পর্বগুলোতে করা যাবে সেগুলো। ভালো থাকবেন সবাই।